মুরগি ভাজা কে না খায়? মুরগি ভাজা খাইতে তো সবারই ভালো লাগে। যদিও এটা তন্দুরি স্টাইলে মুরগি ভাজা, কিন্তু এটা কিন্তু তন্দুরি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কিন্তু আমি ফার্মের মুরগি লইছি দুইটা রানের পিস। রানের পিস লই এটারে কিন্তু এই যে ছুরি দিয়া মনে করেন চিরা চিরা দিতাছি, যাতে ময় মশলা সব কিছু ভালো মতো ঢুকে। এই পর্যায়ে দিয়ে দিতেছি কিন্তু লবণ, এক চামচ লবণ আর হইছে গিয়ে লেবুর রস, একটু বেশি করে লেবুর রস দিতেছি যাতে একটা টক টক ফ্লেভার আহে। এই যে ভালো মতো মেরিনেট করে লইতাছি। তারপর দিতেছি মরিচের গুঁড়া, এরপর দিতেছি হলুদের গুঁড়া, এরপরে দিলাম গোলমরিচের গুঁড়া, তারপরে জিরার গুঁড়া, এরপর দিয়ে দিতেছে মনে করেন আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে ভালো মতো ডুল্লা ডুল্লা মেরিনেট করতেছি যাতে একেবারে কাটা জায়গাটার ভিতরে ময় মশলা ভালো মতো ঢুকে এবং লবণও ঢুকে। এই যে সুন্দর করে গুটানাটা গুটানাটা করে মাইখা লইতাছি, সুন্দর করে মাইখা। আমি কিন্তু এর মধ্যে কিন্তু জয়ফল জয়ত্রী এলাচ দারচিনির গুঁড়া দিতে ভুলে গেছি। এই যে এই পর্যায়ে কিন্তু এলাচ দারচিনি জয়ফল জয়ত্রীর গুঁড়া দিলাম। আমি কিন্তু এখানে সব কিছুই ব্যবহার করছি, তন্দুরির মশলা খালি দেই নাই, টক দই, টক দই বাদা কিন্তু আমি সব কিছু ইউজ করছি। আমি কিন্তু মেরিনেট করে এটা ফ্রিজে রেখা দিছিলাম। এই যে ফ্রিজ থেকে নামাইছি, এখন কড়াই বসাই দিছি, কড়াই গরম করে এখন দিয়ে দিতেছি মুরগি, মাইখা রাখা মুরগি। এই যে মুরগি দিয়ে দিলাম। তো আমি এই ভিডিওর মাঝখানে একটা কথা কইতে চাই, যারা আমার ভিডিও পছন্দ করেন না, যারা আমাকে পছন্দ করেন না, তারা দয়া করে আমাকে আনফলো করবেন আর ইগনোর করবেন। আপনার একটা ফলো লাইকের জন্য আমি বসে থাকবো না। আল্লাহ যদি চায় তাহলে আমি অনেক দূরে যাব, বুঝছেন? এই যে মুরগিটা উল্টায় পাল্টায় দিতাছি, উল্টায় পাল্টায় আমি একটু পোড়া পোড়া স্টাইলে রাখবো, কারণ আমার মাইয়া আবার পোড়া পোড়া স্টাইলে খাইতে পছন্দ করে। এটা রে ভাই গরম ভাত দা আমার তো সেই লাগে রে ভাই, আপনারাও ট্রাই করবেন বাসায় অবশ্যই। তো আমার মুরগি ভাজা কিন্তু হয়ে গেছে। আবার কেউ ভাইবেন না কালা বুনা করছে, এটা কিন্তু কালা না, নিচের মশলাটা একটু পোড়া পোড়া হয়েছে। এটা পোড়া পোড়ার কারণে কিন্তু একটা স্মোকি স্মোকি সুন্দর স্মেল আহে, বুঝছেন? এই যে আমার কিন্তু মুরগি ভাজা হয়ে গেছে, উঠে এলেছে। আমার মাইয়া কয়, ও মা গো মুরগি বাচ্চা তাড়াতাড়ি ভাত দাও, স্কুলের তাই কয় ভাত দাও ভাত দাও। এই যে সে খাইতাছে আর রিভিউ দিতেছে, কইতাছে মা গো অনেক মজা হয়েছে, আমার প্রত্যেকদিন মুরগি ভাজা কইরা দিবা।